সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি জেনারেল ফার্মাসিউটিক্যালস নিবেদিত সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান স্বাস্থ্য কথাতে। সাথে আছে আমি ডক্টর ফাহিম উল্লাহ শাহরিয়ার সানি, পুরো অনুষ্ঠান জুড়ে উপস্থাপনায়। দর্শক, ছানি হলো চোখের এমন একটি সমস্যা যেখানে চোখের লেন্স অস্বচ্ছ বা ঘোলা হয়ে যাচ্ছে, ফলে দেখতে অসুবিধা হচ্ছে। বয়স বৃদ্ধির সাথে সাথে মানুষের শরীরে বিভিন্ন জটিল জৈব রাসায়নিক পরিবর্তন হতে থাকে। এর প্রভাবে চোখের লেন্স আস্তে আস্তে অস্বচ্ছ হয়ে দৃষ্টিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। 2022 সালে বিশ্বে প্রায় 9 কোটি 50 লক্ষ মানুষ চোখের ছানিতে আক্রান্ত হয়ে দৃষ্টিজনিত সমস্যায় ভুগছেন। সময়ের সাথে এর প্রকোপ বাড়ছে। বাংলাদেশেও এই সমস্যা বেশ প্রকটভাবে প্রতীয়মান। বাংলাদেশে 30 ঊর্ধ্ব জনসংখ্যার মধ্যে 7,50,000-এর লোক অন্ধ, যার মধ্যে 80% ছানিজনিত কারণে। একটি জরিপে দেখা যাচ্ছে প্রতি বছর প্রায় 1,20,000 ছানি রোগী নতুন যুক্ত হচ্ছে এর সংখ্যার সাথে। এই ছানির কারণ এবং প্রতিকার নিয়েই আমাদের আজকের নিয়মিত স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান। আমাদের আজকের বিষয় ক্যাটারাক্ট বা চোখের ছানি। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে আমাদের জেনারেল ফার্মাসিউটিক্যালস এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের এ পর্বে বিশেষজ্ঞ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডক্টর স্বপন কুমার বিশ্বাস, সহকারী অধ্যাপক, ওএসবি আই হসপিটাল এন্ড ইনস্টিটিউট। অনুষ্ঠানের শুরুতেই আমি স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষজ্ঞ অতিথিকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আসসালাম, শুভ সন্ধ্যা। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি স্যার, আমিও ভালো আছি। ধন্যবাদ স্যার, আপনি আপনার মূল্যবান সময় থেকে আমাদের সাথে যুক্ত হবার জন্য। স্যার, আমরা চলে যাচ্ছি আমাদের আজকের মূল অনুষ্ঠানে। স্যার, ক্যাটারাক্ট অ্যাওয়ারনেস মান্থ 2024 উপলক্ষে আমাদের আজকের স্বাস্থ্য কথা ক্যাটারাক্ট বা চোখের ছানি। স্যার, আমি প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, আসলে এই যে স্যার ক্যাটারাক্ট অ্যাওয়ারনেস মান্থটা আসলে আমরা কেন প্রতি বছর পালন করছি?
আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে আমাদের যেহেতু প্রচুর পপুলেটেড আমাদের কান্ট্রি, এখানে ছানি রোগের সংখ্যা দিন বাই দিন বেড়ে যাচ্ছে। এটা অন্ধত্বের একটা মূল কারণ। এখন যদি আমরা এটার প্রতি সচেতনতা বৃদ্ধি না করি, তো এটা আমাদের জন্য ভয়াবহ রূপ ধারণ করবে। সেজন্য আমরা চাই সবাই যেন এ বিষয়ে খুব সচেতনমূলক ভূমিকা পালন করে এবং অন্ধত্বের হাত থেকে সবাইকে যেন আমরা মুক্তি করতে পারি।
ধন্যবাদ স্যার, আসলে আপনি সহজভাবে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বুঝিয়ে বলেছেন। দর্শক মণ্ডলী, আপনারা আমাদের স্যারকে প্রশ্ন করতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন আমাদের জেনারেল ফার্মাসিউটিক্যালস এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সম্প্রসারিত লাইভের নিচের কমেন্ট সেকশনে। স্যার, আমার পরবর্তী প্রশ্নটি হচ্ছে আসলে যা স্যার আমাদের আজকের যে বিষয়টি ক্যাটারাক্ট বা চোখের ছানি বলছি আমরা, এই রোগটি আসলে বলতে আমরা কি বুঝতেছি আমাদের জনসাধারণের জন্য যদি আপনি একটু সহজ ভাষায় বুঝিয়ে বলতেন।
ধন্যবাদ আপনাকে। ক্যাটারাক্ট বা ছানি বলতে যেটা বলছি, আমাদের প্রত্যেক মানুষের শরীরে একটা স্বচ্ছ মানে ট্রান্সপারেন্ট লেন্স আছে, যেটা আমরা তার মাধ্যমে আমরা দেখে থাকি। যখন এই লেন্সটা বিভিন্ন কারণে অস্বচ্ছ হয়ে যায়, মানে ক্লাউডি বা অপেক হয়ে যায়, তখন আমরা দেখতে পাই না, ওটাকেই ছানি বলা হয়। ঠিক আছে,
ধন্যবাদ স্যার। জি স্যার। স্যার, এই যে চোখের ছানি বাংলাদেশের প্রেক্ষাপটে কি পরিমাণ দেখা যাচ্ছে?
এটা কয়েক বছর আগের একটা জরিপে ছিল যে প্রতি 100 জনে একজন, মানে 1% হারে 1 to 2% ছিল, কিন্তু সেটা এখন বেড়ে 3 to 5% দাঁড়িয়েছে। তার মানে অনেক এখন আপনি কিছুক্ষণ আগে যেটা বললেন আমি শুনলাম যে লাস্ট ইয়ার অনেক মানে প্রায় 1 লাখের বেশি বৃদ্ধি পেয়েছে। তো সেই জন্য এখন থেকে আমাদের এই ব্যাপারে সচেতন মনে নিতে হবে এবং ডে বাই ডে এটাকে আমরা যাতে আরও মানে নির্মূল করতে পারি সে বিষয়ে আমাদেরকে অগ্রাধিকার দিতে, মানে ভূমিকা পালন করতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, আমার পরবর্তী প্রশ্নটি হচ্ছে আসলে কিভাবে এবং কি কি কারণে চোখের ছানি সমস্যাগুলো হয়ে থাকে?
ধন্যবাদ। ছানিটা আসলে আমরা যদি ভাগ করে বলি, প্রকারভেদ করে বলি, যেমন হচ্ছে একটা আছে জন্মগতভাবে ছানি হতে পারে, আবার জন্মের পরেও কিছু কিছু কারণে ছানি হতে পারে। জন্মগতভাবে যে ছানিগুলো হয় সেটা মায়ের পেট থেকেও নিয়ে আসতে পারে, বিভিন্ন যদি রোগ থাকে মায়ের, সেক্ষেত্রেও বাচ্চাদের এই রোগটা হতে পারে। আর জন্মের পরে যেটাকে বলা হয়, জন্মের সময় যে ছানিটাকে বলা হয় কনজেনিটাল ক্যাটারাক্ট বা জন্মগত ছানি, এবং জন্মের পরে যে ছানিটা হয় সেটাকে আমাদের অ্যাকোয়ার্ড ছানি ক্যাটারাক্ট বা ছানি বলা হয়। সেটা বিভিন্ন রকম হাতে, বয়সের কারণে হতে পারে, আপনার বিভিন্ন রোগের কারণে হতে পারে, তারপর আপনার আঘাতজনিত কারণ হতে পারে, বিভিন্ন ওষুধের সাইড এফেক্টের কারণ হতে পারে। এবং বয়সের কারণে যে ছানিগুলো হচ্ছে সেটাকে আমরা সিনাইল ক্যাটারাক্ট বলে থাকি। এদের বিভিন্ন রকম ভাগ আছে আবার, এবং বিভিন্ন শরীরের বিভিন্ন রোগের জন্য যেগুলো, কারো ডায়াবেটিস থাকলে সেজন্য হতে পারে, কিছু স্কিন ডিজিজ থাকলে সেক্ষেত্রে হতে পারে।
চোখের অনেক রোগ থাকলে, যেমন গ্লুকোমা থাকলে হতে পারে, ছানি হতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে কেউ বড় ধরনের আঘাত পেয়েছে চোখে বিভিন্ন ভাবে, যেহেতু আমরা আমাদের কৃষি প্রধান দেশ, বিভিন্ন রকম আঘাত পেয়ে থাকে। তারপর অনেক সময় খেলাধুলার সময় অনেক সময় আঘাত পেয়ে থাকে, সে কারণেও চোখে ছানি আসতে পারে।
জি, ধন্যবাদ স্যার। স্যার, আসলে কারণগুলি যে আপনি আসলে বুঝিয়ে বলছেন, একজন রোগী আসলে এই ছানি রোগের উপসর্গগুলো প্রাথমিক পর্যায়ে কিভাবে বুঝতে পারবে?
ধন্যবাদ। একজন রোগী এসে উনি প্রথমেই যে জিনিসটা বুঝতে পারে যে তার যে স্বাভাবিক দৃষ্টি ছিল সেটা একটু কমে যাচ্ছে দিন দিন, অস্বচ্ছ হচ্ছে। তারপরে যখন সে রোদে যাচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে সে অনেক কিছু বুঝতে পারছে না, আগে যেরকম বুঝতে পারতো সেটা ঘোলা হয়ে যাচ্ছে। অনেক সময় চোখের সামনে কালার্ড হ্যালো বলে আমরা, যে রঙিন কিছু লাল নীল দেখছে, বিভিন্ন রকম উপসর্গ নিয়ে সে বুঝতে পারে যে তার চোখের দৃষ্টি স্বাভাবিক দৃষ্টি থেকে দিনে দিনে কমে যাচ্ছে। তখনই বোঝা উচিত যে তার ছানি রোগটা দেখা দিচ্ছে।
ধন্যবাদ স্যার। স্যার, এই যে আমরা এতক্ষণ উপসর্গ এবং কারণগুলো নিয়ে কথা বলছিলাম, ছানির এই যে বর্তমান চিকিৎসা ব্যবস্থাটা আসলে কি কি আছে, আপনারা কি কি চিকিৎসা ব্যবস্থা দিচ্ছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, অবশ্যই। ছানি আসলে যখন একবার ছানি চলে আসে তখন ওষুধে আর সেটা নিরাময় হয় না ঠিক। একটাই চিকিৎসা সেটা হচ্ছিল অপারেশনের মাধ্যমে ছানিটাকে নির্মূল করে ওখানে আমরা একটা কৃত্রিম লেন্স সংযোজন করে থাকি, তারপরে পেশেন্ট ভালো দেখতে পায়।
জি, ধন্যবাদ স্যার। স্যার, অপারেশনের পূর্বে একজন রোগীর কি কি পরীক্ষার প্রয়োজন হয়ে থাকে?
এটা একটা ছিল আগে পেশেন্টকে আমরা তার চোখের কিছু পরীক্ষা করতে হয় এবং তার শরীরের কিছু পরীক্ষা করতে হয়। চোখের পরীক্ষার মধ্যে যেমন আছে তার চোখের যে লেন্সটা বসানো হবে সেই লেন্সটা একটা মেজারমেন্ট বা পরিমাপ করা হয়, যেটা বায়োমেট্রি বলা হয়। চোখের প্রেশার কেমন আছে, আমরা ইন্ট্রাঅকুলার প্রেশার বলি, যে তার চোখের প্রেশারটা কেমন আছে সেটা দেখে নিই। অনেক সময় চোখের আমরা আলট্রাসোনোগ্রাফি বলি, যে রেটিনা, চোখের পিছনে যে রেটিনা আছে সেটা কেমন আছে সেটা দেখে নিই। তারপরে আমরা অনেক সময় চোখটাকে চোখের যে তারা বা পিউপিল আছে বড় করে সেটাকে আমরা ফান্ডোস্কোপি ইনডাইরেক্ট বা ডাইরেক্ট অপথলমোস্কোপি দেখে চোখের পিছনের কন্ডিশনও দেখি। এর চোখের পোর্শনটা এভাবে করি আমরা। আর সিস্টেমিক যেগুলো আছে, যেমন প্রথমেই আমরা পেশেন্টের ব্লাড সুগারটা দেখে নিই, তারপর তার ব্লাড গ্লুকোজ লেভেল কত আছে, পেশেন্টের হার্টের কন্ডিশন আমরা ইসিজিটা আমরা দেখি, অনেক সময় সিরাম ক্রিয়েটিনিন, কিডনির ফাংশন দেখে নিই, সাধারণত এইগুলো জিনিস দেখে আমরা মোটামুটি যে পেশেন্টকে বলি যে আপনি এখন অপারেশনের জন্য ফিট, যদি সবকিছু ওকে থাকে তাহলে আমরা বলি যে আপনি অপারেশনের জন্য ফিট, প্রস্তুত আর কি।
ধন্যবাদ স্যার। স্যার, আসলে আমরা যে এই যে একজন রোগীকে আমরা বলছি যে আসলে সরাসরি অপারেশনের জন্য, আপনার কাছে কি রোগীরা এসে বলে না যে ওনারা প্রথমে অপারেশন করতে চাচ্ছে না, বা আপনি যদি মুখে খাওয়ার কোনো ওষুধ দিয়ে দেওয়ার জন্য, সেক্ষেত্রে আসলে আপনি রোগীদেরকে কিভাবে সাজেশন দিচ্ছেন?
হ্যাঁ, অনেক অনেক পেশেন্ট এভাবে আসে যে, কারণ অনেকেই তো অপারেশন একটা ভয়ের কারণ মনে করে যে আমাদের দেশের প্রেক্ষাপটে যে এটা একটা যা না জেনে কি হয়। তখন আমরা পেশেন্টকে বলি যে হ্যাঁ, এটা অপারেশন করে ভালো হয় ছানিটা। কিছু ওষুধ আছে, অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় কিছু ওষুধ আছে, তারপর কিছু ওষুধ যেটাকে ছানিকে ডিলে করে, আমরা তাদেরকে মেন্টাল স্যাটিসফ্যাকশন অনেক সময় প্রেসক্রাইব করে থাকি। যেমন লুটিন প্লাস আছে ক্যাপসুল, এগুলো আমরা অনেক সময় অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে থাকি। আবার অনেক সময় অ্যান্টি ক্যাটারাক্ট কিছু আছে, সেটা আমরা অনেক সময় দিয়ে থাকি। কিন্তু আসলে তাদেরকে আমরা কাউন্সিলিং করি যে এটা আপনার সাময়িক কিছুদিনের জন্য, কিন্তু পরবর্তীতে আপনার এটা অপারেশন লাগবে।
জি, ধন্যবাদ স্যার। স্যার, এই যে একজন রোগী স্যার ছানির অপারেশন করতে যদি দেরি করে থাকে, সেক্ষেত্রে আপনি ওই রোগীর চিকিৎসা প্রদানের ক্ষেত্রে কি কি অসুবিধাগুলো হতে পারে?
ধন্যবাদ। এখন এটা আসলে ডিপেন্ড করে আপনার ছানির প্রকার কেমন, কিরকম। অনেক সময় দেখা যাচ্ছে যে তার ছানিটা গ্রেড আমরা করি, গ্রেডটা কম আছে, হ্যাঁ, সেক্ষেত্রে সে কিছুদিন ওয়েট করতে পারে। যদি দেখি যে গ্রেড বেশি, অনেক সময় এর থেকে বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে। যেমন যদি ছানিটা খুব ম্যাচুর হয়ে যায়, হাইপার ম্যাচুর হয়ে যায়, সেক্ষেত্রে চোখের প্রেশার বেড়ে যেতে পারে, যাকে আমরা ফ্যাকোলাইটিক গ্লুকোমা বলি, মানে চোখের ছানিজনিত কারণে চোখের প্রেশার বেড়ে যায়, সেটা চোখের পিছনে যে অপটিক নার্ভ আছে সেটাকে ড্যামেজ করতে পারে। এছাড়াও চোখের অনেকদিন থাকলে তার চোখে প্রচন্ড ব্যথা হতে পারে, বিভিন্ন রকমের এই জটিলতা সৃষ্টি হতে পারে চোখের ছানি যদি অপারেশন না করে ঠিক সময়। এবং বেশি যদি ম্যাচিউর হয়ে যায় সেক্ষেত্রে আমরা এখন লেটেস্ট যে পদ্ধতিতে করি, ফ্যাকো অপারেশন যেটাকে বলি, সেক্ষেত্রেও ডিফিকাল্টি ফেস করতে হয়।
ধন্যবাদ স্যার।
অনেক সময় আমরা চাইলেও সেটা করতে পারি না।
ধন্যবাদ স্যার। স্যার, এই যে আপনি আসলে বলছেন যে ছানি রোগটি অপারেশন করার জন্য বা অপারেশন করার মাধ্যমে আপনি বলছেন যে এটাই একমাত্র ওয়ে যে নির্মূল করা যাচ্ছে। স্যার, যে ব্যক্তি অপারেশন করিয়েছে তার কি আবার পুনরায় চোখের ছানি হতে পারে কিনা?
না, সেক্ষেত্রে পুনরায় ছানি হয় না, কিন্তু অনেক সময় দেখা যায় যে লেন্সটা আমরা দিয়েছি সেই লেন্সের পিছনে অনেক সময় কিছু ডাস্ট বা জাতীয় পিছনে অপাসিটি ডেভেলপ করে, সেটাকে আমরা লেজারের মাধ্যমে পরিষ্কার করে দিলে পর সে আবার ভালো দেখে।
ধন্যবাদ স্যার। স্যার, আসলে এই যে ছানির ক্ষেত্রে আমরা যে কৃত্রিম লেন্সগুলো ব্যবহার করছি, এই লেন্সগুলো আসলে কত ধরনের আছে এবং কি কি ধরনের সুবিধা পাওয়া যাচ্ছে আসলে কোন লেন্স থেকে?
এটা আসলে বিভিন্ন ধরনের আছে। যেমন আমি যদি বলি, আপনার শক্ত কিছু লেন্স আছে যেটা পিএমএম লেন্স বলা হয়, আর কিছু ফোল্ডেবল লেন্স আছে। এখন আমরা যখন ম্যানুয়ালি যেটাকে বলি SICS, small incision cataract surgery, ম্যানুয়ালের মাধ্যমে যখন করি তখন আমরা অনেক ওই শক্ত লেন্সগুলো ইউজ করি, এবং ফ্যাকো সার্জারিতে যখন আমরা যাই তখন আমরা ফোল্ডেবল লেন্সগুলো ইউজ করি। ফোল্ডেবল লেন্সের আবার বিভিন্ন ক্যাটাগরি আছে, তখন আমরা ওই বিভিন্ন অনুসারে আমরা ওইগুলো ব্যবহার করে থাকি।
ধন্যবাদ স্যার। স্যার, আসলে এই চোখের ছানি বা ক্যাটারাক্টের প্রতিরোধ ব্যবস্থাগুলো আসলে কি কি আছে যে একজন রোগী তার সহজেই সেটি প্রতিরোধ করতে পারবে ছানি রোগ হওয়া থেকে?
প্রতিরোধের মধ্যে যদি আমি বলি যে যাদের হয়ে গেছে তাদের আর কিছু করার থাকে না, কিন্তু যারা হয় না, যেমন ডায়াবেটিস যদি সে কন্ট্রোলে রাখে, সিস্টেমিক ডিজিজ বিভিন্ন ধরনের আছে, যেমন স্কিন ডিজিজ এগুলো কম থাকে, তারপর কিছু ওষুধ আছে যেগুলো খেলে হতে পারে, সেগুলো থেকে অনেক সময় বিরত থাকলে পরে অনেকটা প্রতিরোধ করা যায়। এবং আঘাতজনিত কারণে যে ছানিগুলো হচ্ছে, যদি আমরা ওরকম প্রোটেক্টিভ গ্লাস বা যাতে আঘাত না লাগে সেটা যদি আমরা মেনে চলি, সেক্ষেত্রে অনেকটাই প্রতিরোধ করা যায়।
ধন্যবাদ স্যার। স্যার, ছানি রোগটির সর্বাধুনিক চিকিৎসা যে আপনি ফ্যাকো সার্জারি বলছেন, এটি খুবই জনপ্রিয়। স্যার, এই সার্জারি কবে থেকে বাংলাদেশে শুরু হয়েছে বা আপনারা শুরু করেছেন, এবং বাংলাদেশের চোখের ছানির এই যে বর্তমান অবস্থাটা আসলে কি?
এটা যদি আপনি একটু পিছনে যান, এটা অনেক 1990 থেকে বাংলাদেশে সম্ভবত শুরু হয়েছে, তারপরে থেকে চলছে। আমাদের ওএসবিতে শুরু করেছে, আমি জয়েন করেছি 2010 বা 2010 সালে। তার আগে থেকে হয়তো 2005 সাল থেকেই ওএসবিতে শুরু হয়েছে। এখন পর্যন্ত আমরা খুব সাফল্যের সাথে এই অপারেশনগুলো করছি।
এবং স্যার, আমি যদি এটা আপনার কাছে জানতে চাই, আসলে আপনি প্রতিদিন এই চোখের ছানি বা ক্যাটারাক্ট অপারেশন কতগুলো অপারেশন করছেন এবং কতগুলো রোগী পাচ্ছেন, আপনার যে একটা প্রেক্ষাপট সেখানে স্ট্যাটিস্টিক্সটা কেমন দাঁড়াচ্ছে?
আসলে আমাদের তো মানে অপারেশনের একটা ডেট ভাগ করা থাকে যে সপ্তাহে আমাকে 2 দিন অপারেশন করতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় 15 থেকে 20টা, মাঝে মাঝে বেশি অথবা মাঝে কমও করতে হয়। সপ্তাহে 2 দিন আমি সার্জারি করি। এভাবে করলে তো অনেকে হয়ে আসে যে ইয়ারলি দেখা যাচ্ছে প্রায় 1000 ছানি অপারেশন করতে হয়, ফ্যাকো সার্জারি করতে হয়।
সেক্ষেত্রে স্যার আমরা বলতে পারি আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো চোখের ছানি অনেক রোগী রয়েছে, যেটা প্রতিনিয়ত বাড়ছে রোগীগুলো।
ধন্যবাদ স্যার। স্যার, আমার একদম আমরা শেষ পর্যায়ে চলে এসেছি।
ধন্যবাদ।
স্যার, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একজন অপথলমোলজিস্ট হিসেবে আপনি যদি জনসাধারণের উদ্দেশ্যে কিছু পরামর্শ দিয়ে থাকতেন, এই আমাদের আজকের যে রোগটি আছে চোখের ছানি বা ক্যাটারাক্টের জন্য, এই অ্যাওয়ারনেস মান্থ হিসেবে আপনার সর্বশেষ যদি কোনো পরামর্শ থাকে।
ধন্যবাদ ডাক্তার ফাহিম। আসলে আমাদের সবাই প্রথমে দৃষ্টি, চোখের দৃষ্টিটা যদি ভালো না থাকে আমাদের সবকিছু অন্ধকার হয়ে যাবে। তো সেই জন্য আমাদের উচিত চোখের দৃষ্টি টাকে ঠিক রাখা। যাদের এই সমস্যাটা শুরু হয়েছে তাদের উচিত নিয়মিত চোখের ডাক্তারের কাছে যেয়ে পরীক্ষা করে যে তার ছানির অবস্থাটা কি। অনেক সময় দেখা যায় যে ছানি অল্প আছে কিন্তু সে দেখতে পাচ্ছে না, সে হয়তো ড্রাইভ করে কিংবা কাছের কোনো কাজ করে, তখন সেক্ষেত্রে তাকে ওই অবস্থাতেই করলে তার জন্য ভালো। সেই জন্য দেরি না করে আমার মতে যদি কারো ছানি থাকে সবাই যেন ডাক্তারের কাছে যেয়ে ঠিকমতো চোখের ডাক্তারের কাছে দেখায় তার সময় মতো ওনারা যেটা বলে সেই অনুসারে চোখের ছানি অপারেশন করে লেন্স বসায় নিলে তার নেক্সট যে সময়টা ভালো থাকবে।
ধন্যবাদ স্যার। আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি এবং অনুষ্ঠানের এই পর্যায়ে আমি ধন্যবাদ জানাচ্ছি স্যারকে তার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ ফাহিম। আমি ধন্যবাদ জানাচ্ছি জেনারেল ভিশনকে আমাকে তাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে দর্শকবৃন্দের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধ সেবন করবেন না। আপনারা আমাদের সুনামধন্য চিকিৎসক মণ্ডলীর পরামর্শ অনুসরণ করে নিজে সুস্থ থাকবেন এবং অন্যকে সুস্থ রাখবেন। এই প্রত্যাশায় আমাদের জেনারেল ফার্মাসিউটিক্যালস নিবেদিত নিয়মিত স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান স্বাস্থ্য কথায় পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি ডক্টর ফাহিমুল্লাহ শাহরিয়ার সানি। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।